হেরে যাওয়া মানেই শেষ নয়, প্রতিটি পরাজয়ই নতুন শুরুর বার্তা নিয়ে আসে। তাই ভেঙে পড়ো না, বরং আরও শক্ত হয়ে দাঁড়াও। পরাজয় মানে আবার শুরু করার একটা প্রেরণা। পরাজয় মানে নতুন করে যাত্রা করার একটা সোপান। পরাজয় মানে নতুন করে জানার একটা স্তর। তাই পরাজয়ে আপনি ভেঙে পড়বেন না, আপনার জীবনে জয়ের অনেক রাস্তা রয়েছে।